আসসালামু আলাইকুম, মাদার্স কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি বানিয়ে দেখাবো চালতার টক ঝাল মিষ্টি আচার। চালতার আচারটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজার হয়েছে। আমার রেসিপি ফলো করে একবার এভাবে চালতার আচার বানিয়ে দেখবেন, একদম পারফেক্টভাবে চালতার আচার বানাতে পারবেন আর খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি দুই কেজি চালতা নিয়েছি। চালতাগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে চালতাগুলোকে বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করে কেটে নিতে পারেন। চালতাগুলোকে এখন সিদ্ধ করে নেব। রাইস কুকারে পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন ধুয়ে রাখা চালতাগুলো দিয়ে দিব। চালতাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেবো বিশ মিনিটের জন্য। আমার চালতা সিদ্ধ হতে বিশ মিনিট সময় লেগেছে, আপনাদের আরও সময়টা কম বেশি লাগতে পারে। চালতাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। চালতাগুলো গরম থাকা অবস্থায় থেতো করে নেব। চালতা থেতো করে নিলে মশলাগুলো ভালোভাবে মিক্সড হবে আর খেতেও ভালো লাগবে আচারটা। সবগুলো চালতা থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আচার বানিয়ে নেব। চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় থেতো করতে, তাহলে ভালোভাবে থেতো করতে পারবেন। চুলের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম সরিষার তেল। সরিষার তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো চারটা শুকনো মরিচ, দিয়ে দিব কিছুটা পাঁচফোড়ন, চামচ দিয়ে একটু নেড়ে দিব। এখন দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। আদা রসুন বাটাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন বাটাগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো তিন চামচ গরুর মাংসের মশলা। দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে দিব। এখন দিয়ে দেবো পাঁচ চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে দেব। সবগুলো মশলা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা চালতাগুলো। চালতাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিতে হবে, কারণ চালতা সিদ্ধ করার সময় একবার লবণ ব্যবহার করেছি। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পাঁচশো গ্রাম চিনি। চিনি দেওয়া হয়ে গেলে চালতার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো আড়াইশো গ্রাম গুড়। চিনি আর গুড় ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও আচারটা করতে পারেন, আবার শুধু গুড় দিয়েও আচারটা করতে পারেন। আমি চিনি আর গুড় দুটো দিয়ে আচারটা করে নিয়েছি। চিনি আর গুড় দুটো দিয়ে একসাথে আচার বানালে আচারটার টেস্টটা অনেক ভালো আসে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি আর গুড়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনারা কতটুকু মিষ্টি রাখবেন আচারটাতে সেই অনুযায়ী চিনি আর গুড় দিয়ে দিবেন। আচারটা ভালোভাবে নেড়ে দিব। চিনি আর গুড় গলা পর্যন্ত অপেক্ষা করব। আচারগুলো অনবরত হালকা হাতে নাড়তে হবে, আলতোভাবে নাড়তে হবে যাতে আচারগুলো ভেঙে না যায়। চিনি আর গুড়ের পানি শুকানো পর্যন্ত আচারগুলোকে আলতো হাতে নেড়ে রান্না করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব দুই চামচ ভিনেগার বা সিরকা। ভিনেগার দেওয়ার কারণে আচারগুলো অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। এই আচারটা এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। ভিনেগার দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে দিব। আলতো হাতে নাড়তে হবে। আচারগুলো শুকনো করে রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া। পাঁচফোড়ন আর ধনিয়া আলাদাভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আচার নামানোর আগে পাঁচফোড়ন আর ধনিয়া গুঁড়ো দিলে আচারটা খেতে অনেক বেশি ভালো লাগে। ধনিয়া আর পাঁচফোড়ন গুঁড়া ভালোভাবে মিশিয়ে নেব। আচার রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এখন প্লেটে ঢেলে পরিবেশন করে নেব। আচার প্লেটে ঢেলে নিয়ে উপর দিয়ে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আচারটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আশা করছি আজকের চালতার টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। একবার এভাবে চালতার টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর রেসিপিটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচারের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।